আসসালামু আলাইকুম, Rukshana vlog Italy থেকে দেশ ও প্রবাসে সবাইকে সুস্বাগতম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালা আছইন, আমিও আল্লাহর রহমতে ভালা আছি, আমার পরিবারের সবাইকে নিয়া। আজ আমি আপনাদের সাথে শেয়ার করমু মাইক্রোওভেন কিভাবে পরিষ্কার করি ও কাপড় ধোয়া, ঘর দুয়ার কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি, এগুলোই শেয়ার করমু। আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থাকি আমার ভিডিওটা দেখরা, like, share, comment করবা। নতুন যারা দেখরা, সাবস্ক্রাইব কইরা নিবা। অলরেডি যারা সাবস্ক্রাইব করছইন, তারারে জানাই মন থাকি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আশা করি সবাই আমার পাশে থাকবা, একটু সময় ব্যয় করি ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবা। ভিডিওর কোনো একটা অংশ ভালা লাগলে একটা লাইক দিবা, পাশে থাকা বেল বাটনটা অন কইরা রাখবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সহজেই আপনারা পাইলেন। আর একটা লাইক দিবা, অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ কইরা দিবা আমার ভিডিওটা। একটা কমেন্ট করবা, আপনারার কমেন্টও পড়তে আমার খুব পছন্দ লাগে। অবসর সময়ে আপনারার কমেন্টগুলা পড়েও আমার সময় কাটে, রিপ্লাইও দিই যেগুলা পারি, যতটুকু সম্ভব হয়। আর যদি সময়ের সংক্ষিপ্ততার কারণে দিতে পারি না, অবশ্যই সামনে দি দেওয়ার চেষ্টা করমু। আপনারা আমার পাশে থাকবা। আর নতুন বন্ধু যারা আছইন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন না, দয়া করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলর পাশেই থাকতা পারেন, কোনো একটা অংশ যদি আমার ভালা লাগে ভিডিওর। এই তো আমি মেডিসিন দিলাইছি স্প্রে, এটা দিয়েও আমি ওভেনটা পরিষ্কার করি। তো দেখইন এখন ঘষা মাজা করিলিয়ার, দেখাইছি তো আপনারারে ভিডিও স্ক্রিনও কি মেডিসিন দেই। এগুলা ইতালির বড় বড় সুপার মার্কেটও পাওয়া যায়, তো কিনে আনা লাগে, প্রায় অনেকগুলো হয়ে যায়। মাইক্রোওভেন পরিষ্কার করা, বেসিন পরিষ্কার করা আলাদা আলাদা আছে। এরপরে কাপড় ধোয়ার একটা, এরপরে ঘর দুয়ার পরিষ্কার করা, বেসিন পরিষ্কার করা, কমোড পরিষ্কার করা। এটাও বিদেশের মাটিতে আরাম পাওয়া যায়, পাটে পাটে জাতে জাতে এই সবগুলা কোনটার কি কাজর প্রয়োজন পড়ে, এই মেডিসিন কইন আর সাবান কইন, সবগুলা ডিটারজেন্ট কইন পাওয়া যায়। এটাও আমার কাছে ভালা লাগে, বাড়তি ঝামেলা করা লাগে না, ফ্রেশ হয়ে যায় জিনিসপত্র, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়, দেখতেও ভালা লাগে। তো ঈদও তো আর বুঝরো, মাংস তরকারি অনেক কিছু গরম করার পরে মাইক্রোওভেনের অবস্থাটা তো আপনারারে দেখাইছি প্রথমে। এই তো দেওয়ার পরে দেখুন, স্প্রে করার পরে কি অবস্থা, ভিতর বারা দুইও সাইডেও একবারে নোংরা অবস্থা অই গেছে। তো ভাবলাম আজকে পরিষ্কার করি। আমি প্রায়ও এক সপ্তাহ পর পর পরিষ্কার করি, তো আপনারার সাথে আর এইভাবে শেয়ার করা হয় না। তো আজ ভাবলাম একটু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, আমি কিভাবে মাইক্রোওভেন পরিষ্কার করি, কিভাবে ঘর পরিষ্কার করি, কি দিয়া করি, আর কিভাবে কাপড় ধুই, একটু একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি ভালোই লাগবো, আপনারা আমার পাশেই থাকইন। এই তো আমি ঘষা মাজা কইরার, ঘষা মাজার কাজটা শেষ অইছে না। ঘষা মাজা করার পরে আরও একটা কাপড় পাওয়া যায় ওই সুপার মার্কেটো, হলুদ কালার দেখরা তো স্ক্রিনো। এটা তো ফোম, যার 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 ফোম আছে, যাতে যাতে যেটা যে কাজর ব্যবহার করা হয়। আগে ঘষার লাগি দিছি জালির মতন, আর একটু একবারে ফিনিশ শুকাই দিব, কাপড় দিয়া মোছা কইরা নিলেগি। তো আমার ঘষা মাজা শেষ, এখন আমি পানি দিয়া ভিজাইয়া পরিষ্কার কইরা নিয়ার গি। দেখইন তো ফ্রিজর বার সাইডটাও পরিষ্কার করি দিয়ার, ভিতরে অনেকগুলা জিনিসপত্র আইজ আর কইরার না, তবে অন্য দিন দেওয়ার চেষ্টা করমু। এই তো দেখইন আমি বার সাইডটা কিভাবে পরিষ্কার কইরার স্প্রে করছি। কিছুদিন পরে পরে পরিষ্কার করি। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এটা আমরা সবাইও জানি। তো একটু ভালো লাগে পরিষ্কার রুম থাকলে, কত সময় রিল্যাক্স বওয়া যায়। তো সমস্ত দিন কাজ কাম কইরা বিকালের দিকে একটু ফ্রেশ ভাবে বওয়া যায়, আটা যায়, ওটু। এই তো আমি শুকনা কাপড়ে একটু পানি দিয়া ভিজাই ভিজাইয়া মেডিসিন মারার পরে আবার পরিষ্কার কইরা নিয়ার গি। দেখইন তো কি সুন্দর জকজকা চকচক অইছে মাইক্রো ওভেনটা। আগে কি লাখান ছিল আর এখন কিরকম অইছে, অল্প সময় পরিষ্কার জকজকা চকচকা। এই তো দেখইন আমার মাইক্রোওভেনটা কি সুন্দর অইছে, তো ভালো লাগে আমার কাছে, জানি না কার কাছে কেমন, আমার কাছে খুবই ভালো লাগে। এই দেখইন তো আমি আবারও শুকনা কাপড় দিয়া ভালোভাবে পরিষ্কার করিয়া নিয়ার। আর উপরে যে একটা প্লেট আছিল, আমি এক্সট্রা বেসিংও পানি দিয়া পরিষ্কার কইরা নিয়ার গি নিছি। অফ ক্যামেরাতে একটা করি লাইছি, আর আপনাদের সাথে শেয়ার করছি না, ভিডিওটা অনেক লম্বা অই যাব। এখন তো আমি বারবারও দেখাইয়ার কিভাবে কিভাবে কি কইরার সব কিছু দেখাইয়ার। এভাবে করলেও সুন্দর হয়, পরিষ্কার হয়, ফেসকো বাবায়। এই তো আর কি, ঈদের আগে করছি অফ ক্যামেরাতে, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনাদের সাথে শেয়ার করছি না। এখন ঈদের পরেও কই ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। দেখুন।
আমি দুই তিনবার উল্টা পাল্টা কইরাও পরিষ্কার কইরার আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার কইরার। এই দেখুন কি সুন্দর পরিষ্কার ফ্রেশ। এই তো মাইক্রোওভেন পরিষ্কার করাটা শেষ করিলাইয়ার। এখন ফিরাইলাম, কাপড় ধুইলাম কিভাবে, সোফার কাভারটা আজকে ধুইছি, একটা কাভারও এক মেশিন ভরি গেছে। তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে আজকে শেয়ার করি, আর কোনোদিন ইলাখান শেয়ার করা হয়েছে না। এই তো জেনারেল ইউনিভার্সালে, তা ইতালিয়ান ভাষায় এটারে কয়। দেখুন, আমি এখন একটা বয়মর মধ্যে আমি এগুলা একটু কমাইয়া নেই, যাতে বারবার প্যাকেট খোলা লাগে না, ইজি হয়ে যায়। একটা কাপও আমি রাখিয়া দিছি, এই প্যাকেটের ভিতরে খুলিয়া নিলাম। এখন দেখুন তো আমি এই ডিবিটা বইরা নিমুগি, বয়মটা বইরা রাখি দিমু। পরে আমি একটু একটু কইরা কাপড় কইন আর যে কোনো জিনিস ধোয়া করিলিমু, ধোয়া ধুই করি। এই তো রাকিবর গুলোও করি, রাকিবর বাবার, আমার। তবে রাকিবর কাপড় বেশিরভাগ সময় আমি মেশিনও দেই না, বাড়ি ছাড়া পাতলা কাপড় হাত দিয়েও ধুই, পরিষ্কার হয় না। তখন তো আমি মেশিনটা অন কইরাও দিলাই। আর এইভাবেও আমি প্রসেসিংটা করছি। প্রথম যে আপনাদের সাথে শেয়ার করছি, কাপড়টা ঢুকাইয়া মেশিনও অলরেডি ধোয়া হয়ে গেছে। আমি আধা ঘন্টা ধোয়ার পরে রোদো শুকাইয়া আনছি, আরও 2 ঘন্টা পরে কাভারটাও আমি লাগাইয়া নিয়ার গি, কারণ ঘর দুয়ার মুছামুছি করমু। তো একবারে কাভার টাভার লাগাইয়া আর ফ্রেশ কইরা ঘরটা মুছামুছি করি দিমু। এই তো আপনাদের সাথে শেয়ার করলাম আজকের পরিষ্কার পরিচ্ছন্নর কাজটা আমি যেভাবে করি। ভাবলাম আজ একটু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। জানি না কার কাছে কেমন লাগে, আমার কাছে ফ্রেশ ভাবটা খুব ভালো লাগে। এই তো আমি কাভারটাও রেডি করে দিয়া, কাভারটা ঢুকানির পর পরও আমি, আপনারা আমার সাথে থাকইন, আমি কি মেডিসিন দিয়া ঘরটা মপ করি, মানে পরিষ্কার করি, আপনারা দেখতা পারবা। দেখইন, সোফার কাভারটা অলরেডি আমি ঢুকাই দিছি, লাগাই দিছি। এই তো খুব সুন্দরও হইছে। এই এরিয়েল কইন আর কাপড় ধোয়ার সাবানও কইন, যেটা যে নামেও বুঝইন, খুব বালা এই এরিয়েলর গুঁড়াটা Italy ত বড় বড় সুপার মার্কেটে পাওয়া যায়। তো একবার একটা আনিলে 2-3 মাস যায় গি। কাভারটা কমপ্লিট করি লাইছি। এখন আইলাম ফিরা ঘর কিভাবে মোছামুছি করি, কোন মেডিসিন দিয়া। দেখইন, ইমাজিয়ানে অ্যান্ড প্রতিজিওনে।
এটা হইল ইতালিয়ান ভাষায় ACA। আমি দেখুন এই মেডিসিনটা দিয়েও মফর কাজটা করি, মফ টফ আর বালতিও রেডি করে লাইছি। তো এখন আমি আপনারারে মেডিসিনটা শেয়ার করলাম। এখন ডাইল্লা নিমুগি, মফ বালতি রেডি। এই তো মুখটাও খুললা নিছি গি। এখন দেখুন আমি ডাইল্লা নিয়ার, আপনার আপনার পরিমাণ মতো দিবা, আমি একটু বেশিও দিয়ার, ঘরটা নুন রয়ে গেছে বেশি। তো আগে এই মফর মধ্যে নিয়ে নিলাম, এগুলা বালতির মধ্যে নিয়ে আমি আগে ফ্লোরও রুমও আমি ডলাডলি কইরা রাখি দিলাম। তো ময়লাটা ভালো উঠে, আর পরে আমি একটু পানি দিয়া আবারও ফ্রেশ কইরা নিমুগি। এত সুন্দর হয়, ভালো হয়, এই মেডিসিনটা খুবই ভালা। আপনারা চাইলেও একবার ট্রাই কইরা দেখতা পারেন, যারা ইতালিত আছেন। অন্যান্য দেশেও ইলাখান সেম মেডিসিন পাওয়া যায়, দিয়ে আপনারা ফ্লোরটা পরিষ্কার কইরা নিতে পারেন, বাড়তি ঝামেলা ছাড়াও। আমরা সুপার মার্কেট থাকিও আমরা আনিলছি। এই দেখুন তো আমি মফ কইরা নিয়ার গি। এই তো মেডিসিন দিয়া দিলাইরাম। তো 10 মিনিট পরে আবার পরিষ্কার পানি দিয়েও আমি এইভাবে মফ কইরা নিমুগি। এই তো পানি ফালাইয়া আবার নতুন পানি নিয়া আমি, দেখুন তো কি সুন্দর ঝকঝকা চকচকা ফ্লোর, খুবই ভালা লাগে, খুবই সুন্দর। তো মুছামুছির কাজটাও শেষ করিলিমু, করিলিয়ার। তো পরিশেষে আজ এ পর্যন্ত, কথা হইব অন্য কোনো ভিডিওতে। আপনারা আমার সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু।